সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। দিশা এনজিও থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে অনেক দিন পর। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব, তাই বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এছাড়াও ছোট্ট করে একটি বিষয় নোটিস করব যে আমাদের চ্যানেল থেকে সবসময় কিন্তু এনজিওর সার্কুলারগুলো আপলোড হয়ে থাকে। আপনি যদি সবসময় এনজিওর সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে করতে হবে। আপনি যদি চান যে ডাকযোগে করতে, ডাকযোগে করতে পারবেন। আপনি যদি চান যে কুরিয়ারের মাধ্যমে করতে, আপনি কুরিয়ারের মাধ্যমেও করতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসটি বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। লাস্টের ক্যাটাগরিতে সবচাইতে বেশি লোক নেওয়া হবে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক, এরিয়া ম্যানেজার, এখানে পদের সংখ্যা দশটি। স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা ও বয়স চল্লিশ বছর। এখানে বেতন দেওয়া হবে চৌচল্লিশ হাজার টাকা। দুই, শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা চল্লিশ জন। এখানে স্নাতক স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা ও বয়স আটত্রিশ বছর। এখানে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে। তিন, সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক, এখানে পদের সংখ্যা ষাট জন। স্নাতকোত্তর ও বয়স পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশত টাকা। চার, পাঁচ, ছয়, চারে সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড তিন, পাঁচে ক্রেডিট অফিসার গ্রেড এক, ছয়ে ক্রেডিট অফিসার গ্রেড দুই। এখানে তিনটি ক্যাটাগরি মিলে মোট তিনশো জন লোক নেওয়া হবে। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এটি। এখানে স্নাতকোত্তর ও বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর, চার নাম্বার ক্যাটাগরি। পাঁচ নাম্বার ক্যাটাগরি স্নাতক সম্মান ডিগ্রি ও বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং ছয় নাম্বার ক্যাটাগরি স্নাতক সমমান ও বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে চার নাম্বার ক্যাটাগরিতে বেতন দেওয়া হবে চব্বিশ হাজার টাকা, পাঁচ নাম্বার ক্যাটাগরিতে বেতন দেওয়া হবে তেইশ হাজার টাকা এবং ছয় নাম্বার ক্যাটাগরিতে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা।
সবশেষে আমি আবেদনের প্রসেসটি বলে দিব। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি এর ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি প্রযোজ্য ক্ষেত্রে এবং মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী বিশ আট দু হাজার তেইশ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন দিশা, এখানে যে ঠিকানাটি রয়েছে পল্লবী মিরপুর সাড়ে এগারো ঢাকা বারো ষোলো ঠিকানায় আপনি চাইলে ডাকযোগেও পাঠাতে পারেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে পারেন। অবশ্যই কিন্তু কামের উপরে পদের নাম উল্লেখ করবেন। এছাড়াও সবশেষে যে বিষয়টি বলবো, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। অবশ্যই নেক্সটে আরেকটি বিশাল একটি এনজিও সার্কুলার নিয়ে আসছি, তাই আগে থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।